এরাজ্যে রাজনৈতিক স্বচ্ছতা আমরাই নিয়ে আসবো বললেন বাঁকুড়ার বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার। রবিবার বাঁকুড়া শহরের রামপুরে রাম মন্দির স্বচ্ছতার কাজে অংশ নিয়ে তিনি কথা বলেন। একই সঙ্গে তিনি এদিন আরও বলেন, এতদিন যে সমস্ত লোকেরা এতদিন দুর্নীতি ভ্রষ্টাচার করেছে, এবার লোকসভা নির্বাচনে তারাও সাফাই হয়ে যাবে, সঙ্গে রাজনীতিতেও স্বচ্ছতা আসবে।
রাম মন্দির অযোধ্যায় যে পুরো নির্মাণ সম্পূর্ণ হয়েছে, আর বাইশে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা হবে। তো আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি আহ্বান করেছেন দেশের সমস্ত মন্দিরকে সাত দিন ধরে পরিচ্ছন্নতা করতে, স্বচ্ছতা অভিযান করতে। তাই প্রথম দিনে আমি এখানে বাঁকুড়ায় যে রাম মন্দির, সেই রাম মন্দিরে এসে স্বচ্ছতা কার্যক্রম করলাম। আর সেখানে আমাদের মাননীয় জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডল এবং সমস্ত আরও অন্যান্য কার্যকর্তারা ছিলেন। আর এই মন্দির স্বচ্ছতা যেমন হচ্ছে, তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের রাজনৈতিক স্বচ্ছতাও কিন্তু আমরা নিয়ে আসবো। এই লোকসভা নির্বাচনে দেখবেন যে সমস্ত লোকেরা এতদিন দুর্নীতি ভ্রষ্টাচার করেছে তাদেরও সাফাই হয়ে যাবে, রাজনীতিতেও স্বচ্ছতা পশ্চিমবঙ্গে আসবে।
উল্লেখ্য, আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হবে। তার আগে প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে দেশ জুড়ে সমস্ত মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ নিয়েছে বিজেপি। ওই কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকার রামপুর রাম মন্দিরে উপস্থিত থেকে নিজের হাতে পরিষ্কার করেন। এদিন এই কর্মসূচিতে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির স্থানীয় নেতা কর্মীরা। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.